নমস্কার, হেসেল রোজগারে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে আমি একটা পুরনো দিনের রেসিপি শেয়ার করব, ol koura। পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্নার মধ্যে এটা কিন্তু একটা রান্না। এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। চলুন আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ol koura বানাতে আমি এখানে তিনশো গ্রাম ওল নিয়েছি। অনেকে কিন্তু এই ওলকে বাঁকা নাচ বলে। ওলগুলোর পুরো খোসা ছাড়িয়ে নেব। ওলের খোসাটা একটু মোটা করে কেটে নিতে হবে। ওলের গায়ে যে লাল লাল ছোট ছোট স্পট থাকে, যতটা সম্ভব ওগুলোকে ফেলে দিতে হবে। এবার ওলটাকে ছোট ছোট টুকরো করে নেব। খুব বেশি ছোট করবেন না, একটু মিডিয়াম করে টুকরো করতে হবে। সবকটা ওল কাটা হয়ে গেছে। এবার এগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াইতে সামান্য জল দিয়ে নুন দেব, তারপর ওলগুলো দিয়ে দেব। ওলগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার ঢাকনা খুলে দেখে নেব ওলটা সেদ্ধ হয়ে গেছে কিনা। ওলটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার ঝাঁঝরিতে ছেঁকে নেব। একটা কড়াইয়ে টু টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেলটা গরম হলে এর মধ্যে সেদ্ধ করে রাখা ওলটা ভেজে নিতে হবে। ওলটাকে একটু লাল লাল করেই ভেজে নেব। ভাজার সময় সামান্য একটু হলুদ, লঙ্কা গুঁড়ো আর নুন দেব। এবার ভালো করে ভাজতে হবে। ওলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে আলাদা রাখবো। গ্রাইন্ডার নিয়ে তাতে টু টেবিল স্পুন কালো সর্ষে আর টু টেবিল স্পুন সাদা সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুপাতে দেবেন, সামান্য একটু নুন নেব আর হাফ মালা নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এগুলো নিয়ে সবকটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। সর্ষেটা যখন বাটবেন সামান্য একটু নুন দিয়ে নেবেন, কেননা নুনটা দিলেই সর্ষেটা তিতেটা হয় না। আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের ওই তেলের মধ্যেই আরও হাফ টেবিল স্পুন সর্ষের তেল দেব। তেলটা যখন গরম হবে তখন ওই ওয়ান টিস্পুন কালো জিরা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু হলুদ দেব। ফোড়নগুলো দেওয়ার পর এখানে দুটো থেকে তিনটে রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। রসুনগুলো যখন লাল লাল হয়ে আসবে তখন এতে সর্ষে আর নারকলের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। ভালো করে এটাকে কষাতে হবে। সামান্য একটু জল দিয়ে আবার ভালো করে কষাবো। আমি এখানে মিক্সির মধ্যেই জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা কষানো যখন হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা ওলগুলো দিয়ে দেব। ওলটাকে কিছুক্ষণ মশলার সাথে কষাবো।
কষানো আমার হয়ে গেছে। এবার সামান্য একটু জল দেব। খুব একটা বেশি জল দেব না, কেননা এটা একটু মাখা মাখা খেতেই ভালো লাগে। এবার এতে স্বাদ মতন একটু নুন দেব। গ্রেভিটা যখন ফুটে উঠবে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার ঢাকনা খুলে দেখে নিই, গ্রেভিটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে এসছে। ওলটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতন একটু চিনি দেব। নামানোর কিছুক্ষণ আগে এর মধ্যে কুচি করে রাখা ধনে পাতা দেব। এর মধ্যে কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। গ্রেভিটা মাখা মাখা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। আমার ol koura সার্ভের জন্য তৈরি। এই ওল কিন্তু সেদ্ধও ভালো লাগে। গরম ভাতের সাথে এই ol koura খেতে অসম্ভব ভালো লাগে। একবার বানিয়ে দেখুন এর কতটা টেস্ট। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে subscribe করবার অনুরোধ রইল।